একটি গবেষণায় দেখা গেছে সাতাত্তর পার্সেন্ট গ্রাহক শুধুমাত্র ব্র্যান্ডের প্রতি বিশ্বাসের কারণেই পণ্য কিনে থাকেন। কিন্তু সেই বিশ্বাস কিভাবে তৈরি হয় সেটাই আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। Institute of Learning and Development এ আপনাকে স্বাগতম। আপনার দক্ষতার যাত্রাকে ত্বরান্বিত করুন ILDর সাথে। নিয়মিত ট্রেনিং পেতে ILDর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
ফোকাস কোনটাতে করতেছে, এই বিষয়গুলো আপনাকে তুলনামূলকভাবে আপনাকে পার্থক্য করতে হবে এবং শিখতে হবে। মার্কেট থেকে আমাদেরকে হিউজ শিখতে অনেক কিছু শেখার আছে এবং আলটিমেটলি রিলেশনশিপ মার্কেটিং অর সেলিংয়ের ক্ষেত্রে অথবা এনি কাইন্ডস অফ মার্কেটিং সেলিংয়ের ক্ষেত্রে অথবা ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে যেভাবে আমরা বলি না কেন, আমাদের অনেক কিছু শিখতে হবে আসলে মার্কেট থেকে। কারণ সকল ধরনের স্ট্র্যাটেজি, অ্যাক্টিভিটি, ক্যাম্পেইন, পলিসি সব কিছু এক্সিকিউশন হয় মার্কেটে। তো that's why সব কিছু যখন মার্কেটে এক্সিকিউশন হয়, সো মার্কেট থেকে কিন্তু আমরা সব ডেটা নিতে পারি, সব শেখাটা আমাদের মার্কেট থেকে কিন্তু হবে। এর জন্য প্রতিযোগীদের সফল কৌশল, সাকসেসফুল স্ট্র্যাটেজি, কম্পিটিটরদের যে সাকসেসফুল স্ট্র্যাটেজি সেখান থেকে শিখতে হবে এবং প্রয়োজন অনুযায়ী কিছু কিছু বিষয় প্রতিযোগীদের কাছ থেকে শিখতে, অনুকরণ করতে হবে, কপি করতে হবে। আপনার কম্পিটিটর কোম্পানি কোনো একটা ডিফারেন্সিয়েটেড Business স্ট্র্যাটেজি মার্কেটে অ্যাপ্লাই করলো, সো ওই স্ট্র্যাটেজি আপনাকে কপি করতে হবে, মাঝে মাঝে কপি করতে হবে, আপনাকে সব সময় কপি করলে হবে না। ডিফারেন্সিয়েটেড, ভেরি ডিফারেন্সিয়েটেড স্ট্র্যাটেজি আপনাকে কপি করতে হবে এবং অনুকরণ করতে হবে, যেটাকে আমরা বলছি। তাহলে এভাবেই কিন্তু আপনি প্রতিযোগী কোম্পানি যারা রয়েছে, কম্পিটিটর যারা রয়েছে, আপনার ডিরেক্ট কম্পিটিটর হোক আর ইনডাইরেক্ট কম্পিটিটর হোক, তাদের Business স্ট্র্যাটেজি, তাদের মার্কেটিং পলিসি সব কিছু সম্পর্কে আপনাকে খোঁজখবর রাখতে হবে, সেগুলির তুলনামূলক বিশ্লেষণ করতে হবে এবং তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে হবে এবং তাদের কিছু কিছু ডিফারেন্সিয়েটেড Business স্ট্র্যাটেজি আপনার আপনাকে অনুকরণ করতে হবে, তবেই কিন্তু আপনি Business করে টিকে থাকতে পারবেন। এবং আমাদের আজকের বিষয় হচ্ছে যে কিভাবে আপনি রিলেশনশিপ করবেন এবং রিলেশনশিপ করে কিভাবে আপনি টিকে থাকবেন। তাহলে টিকে থাকতে হলে আমরা আমাদের Business স্ট্র্যাটেজির উপর ফোকাস করবো অবশ্যই, বাট যে কোনো কম্পিটিটর, সেটা ডিরেক্ট কম্পিটিটর হোক আর ইনডাইরেক্ট কম্পিটিটর হোক, তাদের টোটাল অ্যাক্টিভিটি মনিটরিং করব, সেটা তুলনামূলক বিশ্লেষণ করব এবং তাদের কাছ থেকে শিখব, অ্যাজ ওয়েল অ্যাজ তাদের ভেরি ডিফারেন্সিয়েটেড স্ট্র্যাটেজিগুলো আমরা অনুকরণ করব। এভাবে কিন্তু আমরা আসলে বিজনেসটাকে রান করব এবং সাস্টেনেবিলিটি আমরা এনশিওর করব। ওকে, এখন নতুন ব্যবসায়িক কৌশল প্রয়োগ, কোনো একটা নিউ Business স্ট্র্যাটেজি আপনি মার্কেটে অ্যাপ্লাই করবেন, প্রয়োগ করবেন, সেটা কিভাবে হতে পারে? ফার্স্ট হচ্ছে নতুন ব্যবসায়িক কৌশল প্রয়োগ কীভাবে করবেন। প্রথমে মতামত সংগ্রহ, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ফিডব্যাক নিতে হবে। তাহলে মার্কেটে আপনি কোনো একটা Business স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করবেন অথবা কোনো একটা প্রোডাক্ট লঞ্চ করবেন, কোনো একটা ব্র্যান্ডিংয়ের নতুন ক্যাম্পেইন করবেন। ওকে, তাহলে এখন কি করতে হবে? করার পূর্বে ওই মার্কেটের যারা very important key opinion leader, যারা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে মার্কেটে, মার্কেটে রোল প্লে করে, মার্কেটে তাদের যে ওপিনিয়নের অনেক বেশি গুরুত্ব রয়েছে, সেরকম ব্যক্তিদের ফিডব্যাকটা নিতে হবে। অর্থাৎ আপনি কোনো একটা Business পলিসি মেক করে প্রয়োগ করার পূর্বে ওই কি ওপিনিয়ন লিডার যারা আছে অথবা কি অ্যাকাউন্ট ম্যানেজার, তাদের ফিডব্যাকটা নিতে হবে, গুরুত্বপূর্ণ লয়াল কাস্টমারদের ফিডব্যাকটা নিতে হবে। ওকে, দেন হচ্ছে কৌশল, কৌশলের Business স্ট্র্যাটেজির ইতিবাচক এবং নেতিবাচক এটাকে বিশ্লেষণ করতে হবে। যে আপনি যে Business নতুন একটা Business স্ট্র্যাটেজি মার্কেটে লঞ্চ করবেন, প্রয়োগ করবেন, সেটার পজিটিভ সাইডগুলি কি কি, পজিটিভ কি কি বিষয় আছে এবং নেগেটিভ বিষয়গুলি কি কি। সো পজিটিভ নেগেটিভ এই দুটা বিষয়কে নিয়ে আবার কিন্তু বিশ্লেষণ করতে হবে যে পজিটিভের বিষয়গুলি কাস্টমার কীভাবে অ্যাকসেপ্ট করবে, নেগেটিভ বিষয়গুলি কিভাবে কাস্টমাররা দেখবে সে বিষয়গুলিকে, অথবা কিভাবে অ্যাকসেপ্ট করবে অথবা সেটাকে কিভাবে রিজেক্ট করবে কিনা, এই বিষয়গুলি আপনাকে কিন্তু বিশ্লেষণ করতে হবে। এবং যে কোনো Business স্ট্র্যাটেজি মার্কেটে প্রয়োগ করার পরে আপনাকে কিছু ট্রায়াল করতে হবে, অর্থাৎ কিছু পরীক্ষামূলক প্রয়োগ করতে হবে। আপনি টোটাল মার্কেটে প্রয়োগ করার পরে পূর্বে কিছু কিছু এলাকা আপনাকে প্রয়োগ করে দেখতে হবে যে আপনার স্ট্র্যাটেজিটা আসলে কাস্টমাররা কীভাবে অ্যাকসেপ্ট করছে। তাহলে এই জন্য আমরা বলছি পরীক্ষামূলক প্রয়োগ। ছোট স্কেলে কৌশল পরীক্ষা করুন, অর্থাৎ আপনার Business স্ট্র্যাটেজিটা একটা সুনির্দিষ্ট এলাকার কিছু কাস্টমারের উপর আপনি প্রয়োগ করে দেখতে পারেন যে কাস্টমার ফিডব্যাকটা আসলে কেমন হয়। এবং মূল্যায়ন এবং ও সমন্বয়, ফলাফল মূল্যায়ন করে প্রয়োজনীয় পরিবর্তন আনুন। এটা হচ্ছে আমরা Business স্ট্র্যাটেজি অথবা Business ক্যাম্পেইন পলিসি অ্যাপ্লাই করলাম মার্কেটে, কাস্টমার ফিডব্যাক আসলো পজিটিভ আর নেগেটিভ, কেন নেগেটিভ আসলো সেটাকে আমরা আবার পুনরায় কিন্তু সেই কৌশলটা নিয়ে আমরা কাজ করব। যদি পরিবর্তন দরকার হয় অবশ্যই আমরা পরিবর্তন করব। আফটার that আমরা বিগ স্কেলে মার্কেটে এটাকে অ্যাপ্লাই করব। তো এভাবেই কিন্তু মূলত আপনি নতুন যে Business স্ট্র্যাটেজি সেটা আপনি মার্কেটে প্রয়োগ করবেন এবং প্রয়োগের আগে প্রয়োজনীয় কাজগুলি করে নেবেন। তাহলে যে কোনো নিউ Business স্ট্র্যাটেজি মার্কেটে প্রয়োগের পূর্বে অবশ্যই অবশ্যই কি ওপিনিয়ন লিডারদের অথবা লয়াল কাস্টমারদের ফিডব্যাকটা নিতে হবে এবং আপনার Business স্ট্র্যাটেজির যে পজিটিভ অ্যান্ড নেগেটিভ যে ইম্প্যাক্ট হতে পারে সেটা, অথবা পজিটিভ সাইড নেগেটিভ সাইড, ইতিবাচক দিক নেতিবাচক দিক, এটাকে আসলে আপনাকে বিশ্লেষণ করতে হবে। ছোট স্কেলে পরীক্ষামূলকভাবে কিছু কাস্টমারের প্রয়োগ করে দেখতে হবে। কাস্টমার ফিডব্যাক নিয়ে আবার আপনার পলিসিকে কিন্তু রিভিশন করতে হতে পারে, আবার নতুন করে পলিসি মেক করতে হতে পারে। এই কাজগুলি কিন্তু আপনাকে করতে হবে। তাহলে আপনার আপনার কোম্পানির Business আছে, সো আপনার Business পলিসি করতে হবে, Business স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে হবে। দেন কিন্তু আপনি আমরা যেভাবে আলোচনা করেছি সেভাবে আপনাকে নতুন Business স্ট্র্যাটেজি মার্কেটে প্রয়োগ করতে হবে। এখন আমরা আলোচনা করব এবার আমরা আলোচনা করব যে আপনি আপনার Business অর্গানাইজেশনে অথবা আপনি আপনার অর্গানাইজেশনে অর্থাৎ কর্মস্থলে কিভাবে রিলেশনশিপটাকে আপনি বজায় রাখবেন, কিভাবে রিলেশনশিপ তৈরি করবেন, কিভাবে রিলেশনশিপ বজায় রাখবেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়। কারণ Business অর্গানাইজেশনে যদি আপনি রিলেশনশিপ মেনটেন করতে না পারেন তাহলে সেটা কিন্তু আপনার বিজনেসের জন্য অনেক বেশি থ্রেট নিয়ে আসতে পারে, অনেক বেশি হুমকি হতে পারে আপনার জন্য, আপনার গ্রোথ ডেভেলপমেন্টের জন্য অনেক বড় হুমকি নিয়ে আসতে পারে। তাহলে সৌহার্দ্যপূর্ণ আচরণ করুন। কাদের সাথে এটা করবো? সহকর্মীদের সাথে। তাহলে যারা যে বিজনেসম্যানরা সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করে তারা কিন্তু কাস্টমারদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করে। আপনি যদি নিজের সহকর্মীদের সাথে ভালো আচরণ করতে না পারেন তাহলে আপনি কাস্টমারদের সাথে ভালো আচরণ করতে পারবেন না। তো সেই জন্য কর্মস্থলে রিলেশনশিপ ম্যানেজ করার জন্য, বজায় রাখার জন্য সবার প্রতি সমান ব্যবহার করুন, কিন্তু অতি ঘনিষ্ঠতা এড়ায় চলতে হবে। আসলে অতি মানে ঘনিষ্ঠ হওয়া যাবে না, এটা আমরা বলি যে রিলেশনশিপের জন্য একটা বড় ধরনের থ্রেট। তাহলে এই জন্য আপনার এটাকে, এটা অফিস এটিকেটেরও একটা অংশ, প্রফেশনালিজম প্র্যাকটিসেরও একটা অংশ। তাহলে সৌহার্দ্যপূর্ণ আচরণ আমরা বড় ছোট বিভিন্ন লেভেলের সহকর্মীদের সাথে অবশ্যই করব, কিন্তু কারো সাথে অতি ঘনিষ্ঠ সম্পর্ক আমরা এড়িয়ে চলতে হবে। এবং ব্যক্তিগত গোপনীয়তা খুব ইম্পর্টেন্ট ইস্যু, এবং আপনার কর্পোরেট সেক্টরে, বিজনেসে, Business অর্গানাইজেশনে আপনার প্রফেশনালিজম প্র্যাকটিসের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটাকে আমরা বলি অফিস এটিকেট আর প্রফেশনাল এটিকেট। সেটা হচ্ছে ব্যক্তিগত গোপনীয়তাকে বজায় রাখা, নিজের ব্যক্তিগত জীবন সম্পর্কে তথ্য শেয়ার করা থেকে বিরত থাকুন। অর্থাৎ ভেরি পার্সোনাল ইনফরমেশনগুলি কখনো অফিসের সহকর্মীদের সাথে শেয়ার করতে নাই। এমনকি ভেরি পার্সোনাল ইনফরমেশনগুলি কখনোই কোনো কাস্টমারের সাথে শেয়ার করতে নাই, কোনো কম্পিটিটর আর কোম্পানির সাথে শেয়ার করতে নাই, অথবা কোনো রাইভেল গ্রুপের সাথেও কিন্তু শেয়ার করতে নাই। এ বিষয়ে আপনাকে অবশ্যই সজাগ থাকতে হবে। এবং টিম ওয়ার্ক, যেটাকে আমরা বলি দলগত সহযোগিতা, সবার সাথে একাত্ম হয়ে কাজ করতে হবে এবং দলগত লড়াইয়ে জড়িয়ে পড়বেন না। অর্থাৎ টিমের মধ্যে যদি আমরা কনফ্লিক্ট তৈরি করি তাহলে আমাদের টিমের প্রোডাক্টিভিটি নষ্ট হবে। সেজন্য টিম টিম কনফ্লিক্টে জড়ানো যাবে না, টিমের মধ্যে কোনো দ্বন্দ্ব সংঘাতে জড়ানো যাবে না, কোনো তর্ক বিতর্কে লিপ্ত হওয়া যাবে না। সবার সাথে আপনাকে সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে হবে এবং সবার সাথে আপনার একাত্মবোধ হয়ে আপনাকে টিম ওয়ার্কটা সঠিকভাবে করতে হবে। তবেই কিন্তু কর্মস্থলে আমরা রিলেশনশিপটা ম্যানেজ করতে পারবো এবং রিলেশনশিপ বজায় রেখে আমরা আসলে Business গ্রোথ এনশিওর করতে পারবো, Business ডেভেলপমেন্টও করতে পারবো এবং আমরা ফাইনালি অর্গানাইজেশনের জন্য প্রফিটাবিলিটি এনশিওর করতে পারবো। এরপর আমরা আলোচনা করব যে আসলে কর্মস্থলে সেরা রেজাল্ট কিভাবে আমরা অ্যাচিভ করব, কিভাবে আমরা সেরা সেলস এনশিওর করব, কিভাবে আপনাকে বেস্ট প্রোডাক্টিভিটি এনশিওর করব, এক্সিলেন্ট প্রোডাক্টিভিটি এনশিওর করব, সেটা নিয়ে আমরা আলোচনা করি। তাহলে বিভিন্ন কৌশল প্রয়োগ করা, একক পরিকল্পনার উপর নির্ভর করবেন না। আপনার বিজনেসে আসলে একদমই জাস্ট ওয়ান পলিসি, মানে আপনার সব কিছুতে একটা পলিসি, একটা নীতি, এটা অনেক সময় বিজনেসের জন্য অনেক ক্ষতির কারণ হতে পারে। আপনাকে কিন্তু অল্টারনেটিভ পলিসি মেক করতে হবে। একটা পলিসি আপনি অ্যাপ্লাই করবেন, সেটার অল্টারনেটিভ পলিসি আপনাকে রেডি করতে হবে। একটা পলিসিতে কাজ না করলে আপনাকে আরেকটা পলিসি অ্যাপ্লাই করতে হবে। সেই জন্য বলছি একক পরিকল্পনার উপর নির্ভর করবেন না। জাস্ট একটা পলিসি করলেন, সেটাই অ্যাপ্লাই করলেন, সেটা যদি ক্লিক না করে তা আপনাকে বসে পড়তে হবে। সেজন্য কোনো একটা পলিসি অ্যাপ্লাই করার পর তার অল্টারনেটিভ পলিসি আপনাকে রেডি রাখতে হবে, যে আপনার ফার্স্ট যে পলিসিটা অ্যাপ্লাই করলেন সেটা কাজ না করলে সেকেন্ড পলিসি আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এই জন্য একক পরিকল্পনার উপর নির্ভর করে বিভিন্ন ধরনের Business স্ট্র্যাটেজি পলিসি আপনাকে প্রয়োগ করতে হবে, রেডি করতে হবে অ্যান্ড প্রয়োগ করতে হবে। দেন হলো যে আপনাকে হেলদি কম্পিটিশন, সো উৎকর্ষ বজায় রাখতে একটু চ্যালেঞ্জিং পরিবেশ রাখুন কর্মস্থলে, ব্যবসা প্রতিষ্ঠানে, বিজনেসের ক্ষেত্রে। অর্থাৎ আপনাকে যদি এক্সিলেন্ট এনভায়রনমেন্ট অথবা কোম্পানি কালচার এটা যদি বজায় রাখতে হয়, তাহলে সবার মধ্যে কিন্তু একটা প্রতিযোগিতা, একটা কম্পিটিশন রাখতে হবে এবং এই কম্পিটিশন হলো positive competition, not negative competition. Finally আপনার যে কর্মদক্ষতা অথবা কর্মতৎপরতা অথবা যে আপনার যে প্রোডাক্টিভিটি, এটাকে নিয়মিত কিন্তু ইভালুয়েশন করতে হবে, মূল্যায়ন করতে হবে যে আপনার প্রোডাক্টিভিটি বাড়ছে কিনা, অ্যাচিভমেন্ট বাড়ছে কিনা, সেলস বাড়ছে কিনা, গ্রোথ হচ্ছে কিনা। তাহলে প্রোডাক্টিভিটি মেজার করার যত ধরনের প্যারামিটার অথবা কেপিআই রয়েছে সেগুলির উপর আপনার কিন্তু মূল্যায়ন থাকা উচিত, সেগুলি নিয়ে আপনাকে বিচার বিশ্লেষণ অবশ্যই করতে হবে। তাহলে এভাবেই কিন্তু আমরা কর্মস্থলে প্রোডাক্টিভিটি এনশিওর করতে পারবো, আমরা আসলে অ্যাচিভমেন্ট আমরা তৈরি করতে পারবো, ভালো অ্যাচিভমেন্ট আমরা করতে পারবো। এখন অবসর সময়ের সদ্ব্যবহার আপনি কিভাবে করবেন? ওকে, মানে যে সময় আপনার রেস্টিং টাইম অথবা আপনার হাতে কাজ নেই, এই টাইমটা আপনি কিভাবে ইউটিলাইজ করবেন? সো গুরুত্বপূর্ণ কাজে মনোনিবেশ করা উচিত। পারফরমেন্স বৃদ্ধি হয় এমন কাজে সময় দিতে হবে। আপনার যখন অবসর তখন এমন কিছু কাজ করতে হবে যে কাজটা করলে আপনার প্রোডাক্টিভিটি বাড়বে, আপনার পারফরমেন্সটা বাড়বে, আপনার স্কিলটা বাড়বে, ফাইনালি আপনার অ্যাচিভমেন্ট বাড়বেন, আপনি অ্যাচিভার হতে পারবেন। তাহলে অবসর সময়ের সঠিক ব্যবহার করবেন এবং অবসর সময় আসলে আপনার আপনার সেলফ নলেজ ডেভেলপমেন্টের জন্য, স্কিল ডেভেলপমেন্টের জন্য আপনাকে কাজ করতে হবে। এবং কোন কাজগুলি করবেন, যে কাজগুলি করলে, যে কাজগুলি গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্ট্যান্ট ওয়ার্ক, এবং যে কাজগুলি করলে আপনার প্রোডাক্টিভিটি বাড়বে, অ্যাচিভমেন্ট বাড়বে, সেই কাজগুলিতে আপনার মনোনিবেশ করা উচিত, সেই কাজে আপনাকে সময় দিতে হবে। এবং আপনাকে অবসর সময় কি করতে হবে দেখেন, শক্তি সঞ্চয়, সর্বোচ্চ এনার্জির সময় মূল কাজগুলি করুন। অর্থাৎ মর্নিংয়ে, সকালবেলায় সকালবেলা যখন আমরা কাজ শুরু করি তখন আমরা কিন্তু full of attention, full of energy নিয়ে আসলে আমরা কাজ করতে বসি। সকালটা এভাবে আমরা শুরু করি। সকাল যখন আমরা শুরু করি তখন আমাদের ফুল অফ অ্যাটেনশন থাকে, ফোকাস থাকে, এবং আমাদের এনার্জিও থাকে। তাহলে ওই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলি শুরু করতে হবে সকালবেলায়। সকালবেলা আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলি করলে সবচেয়ে ভালো রেজাল্ট আপনি এনশিওর করতে পারবেন। অনেকেই ভুল করে আসলে বিকালবেলা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলি হাতে নেয়। তাহলে বিকালবেলা যখন বডি আপনার টায়ার্ড থাকে, অনেক স্ট্রেস ব্রেনে জমা থাকে, অথবা আপনার এনার্জি যখন ফল করে, তখন আপনি যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করতে যান সেটার রেজাল্ট কখনোই ভালো হবে না। এই জন্য আপনাকে মর্নিংয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলি করতে হবে, full of energy, full of attention, full of focus, তাহলে আপনি রেজাল্ট পাবেন। এবং আপনাকে রেস্টিং, নিয়মিত বিশ্রাম নিতে হবে, যাতে কি হয় আপনার প্রোডাক্টিভিটি বাড়ে। সো যখন রেস্ট নেওয়ার টাইম আপনাকে ফুললি রেস্ট নিতে হবে। যেমন রাতের বেলা আমাদের ঘুমানোর সময় আমাদেরকে ভালোভাবে ঘুমাতে হবে। ওকে, সো আপনার আপনি যখন সারা রাতে জেগে কাজ করেন তাহলে পরের দিন কিন্তু আপনি কাজ করতে পারবেন না। অনেকে আছে কিন্তু রাতের বেলা অনেক কাজ করে প্রোডাক্টিভিটি বাড়াতে চায়, কিন্তু এটা অনেক ভুল পদক্ষেপ। আপনার রেস্টিং টাইমে আপনাকে রেস্ট করতে হবে। সো রেস্টিং টাইমে প্রপার হইতে রেস্ট যদি আপনি করেন তাহলে কিন্তু পরবর্তী দিন আপনার প্রোডাক্টিভিটি বাড়বে, অ্যাচিভমেন্টও বাড়বে। তো এইভাবে মূলত আপনি আসলে কাজগুলি সঠিকভাবে করবেন। সো এই জন্য আমরা বলছি যে রেস্টিং টাইমে আপনি কি করবেন, সময় কিভাবে সঠিকভাবে কাজে লাগাবেন, কিভাবে গুরুত্বপূর্ণ কাজগুলি কখন করবেন, অথবা কিভাবে আপনাকে আপনার বডির ফিটনেস রেডি রাখতে হবে, অথবা এনার্জি কিভাবে আপনি তৈরি করবেন বডিতে, এই বিষয়গুলি খুব গুরুত্বপূর্ণ বিষয়। এরপর আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে কার্যকর সময় ব্যবস্থাপনা, টাইম ম্যানেজমেন্ট আপনি কিভাবে করবেন। এখন এই বিষয়গুলি রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিংয়ের জন্য কেন প্রাসঙ্গিক সেটা নিয়ে একটু বলি। আপনি রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং করবেন, সো আপনি একটা অফিসে কাজ করবেন, সো অফিস এনভায়রনমেন্টে আপনি কিভাবে আপনার কিভাবে সবার সাথে রিলেশনশিপ বজায় রাখবেন, কিভাবে Business পলিসি ডেভেলপ করবেন, কিভাবে Business পলিসি এক্সিকিউশন করবেন, কম্পিটিটরদের যে অ্যাক্টিভিটি সেটা কীভাবে মনিটরিং করবেন, কম্পিটিটর ডাটা কীভাবে আপনি বিশ্লেষণ করবেন, এই বিষয়গুলি কিন্তু খুব জরুরি। So at the same time আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠান হোক, কর্মস্থলে হোক, কীভাবে টাইম ম্যানেজমেন্ট করবেন। কারণ আপনি যদি প্রপার ওয়েতে টাইম ম্যানেজ করতে না পারেন তাহলে আপনি প্রোডাক্টিভিটি নষ্ট করবেন, আপনি আসলে প্রোডাক্টিভিটি এনশিওর করতে পারবেন না, সঠিক সময় সঠিক কাজের আউটপুট বের হবে না, রেজাল্ট ওরিয়েন্টেড কাজ হবে না। এই জন্য আপনার রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং নিয়ে আমরা আলোচনা করছি, এর ভিতরেও আপনাকে টাইম ম্যানেজমেন্ট বিষয়ে ভালোভাবে জানতে হবে। তাহলে আমরা বলছি যে পরিকল্পনা করতে হবে সঠিকভাবে, সঠিক সময়ে সঠিক কাজ করার পরিকল্পনা। তাহলে রাইট টাইমে রাইট ওয়ার্কটা করবেন এবং রাইট টাইমে সেটা শেষ করার জন্য আপনাকে প্রি প্ল্যান করতে হবে। তাহলে আপনি রাইট টাইমে ওয়ার্কটা শুরু করবেন, রাইট টাইমে শেষ করবেন এবং আপনার ফোকাসটা সঠিকভাবে আপনার ঠিক করে আপনি কাজটা করলে অবশ্যই আউটপুট বের হবে। ডেলিগেশন, যে কাজগুলি ডেলিগেশন করা উচিত সেই কাজগুলি আপনাকে সহকর্মীদের কাছে ডেলিগেট করে কাজের রেজাল্টটা নিয়ে আসতে হবে। ওকে, সবসময় সব কাজ নিজের হাতে না রেখে কিছু কিছু কাজ আপনাদের সহকর্মীদের মধ্যে ডেলিগেট করতে হবে, কাজ ভাগ করে দিতে হবে এবং সঠিক সময় রেজাল্টটাকে আপনাকে নিয়ে আসতে হবে। অ্যান্ড ফাইনালি যেটা বলবো সেটা হলো ফিডব্যাক। ডেলিগেট করা কাজের নিয়মিত ফিডব্যাক নিন। আপনি আপনার সহকর্মীদেরকে কিছু কাজ দিলেন এবং কাজটা সঠিক সময়ে আপনার সঠিক সময় যাতে সম্পূর্ণ হয় সেটা আপনাকে রেগুলার মনিটরিং করতে হবে, ফিডব্যাক নিতে হবে, তবেই কিন্তু সহকর্মীরাও সঠিক সময় আপনাকে সঠিক কাজের আউটপুট তৈরি করে দিবে। আপনি যদি মনিটরিংটা সঠিকভাবে না করেন তাহলে কিন্তু আপনার টাইম ওয়েস্ট হবে এবং সময়ের কাজটা সময় হবে না, প্রোডাক্টিভ কাজ হবে না, এবং আপনার টাইম টাইম ম্যানেজমেন্ট যেটা সেটা আসলে ফেল করবে এবং তাহলে কিন্তু আপনার অ্যাচিভমেন্ট বাড়বে না, আপনার প্রোডাক্টিভিটি বাড়বে না। তো that's why আপনি যে ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করেন না কেন, আপনি রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং করবেন, রিলেশনশিপ মার্কেটিং করবেন প্রপার ওয়েতে, সো আপনাকে টাইম ম্যানেজমেন্ট বিষয়ে বেশ সজাগ এবং সচেতন হতে হবে এবং এই বিষয়ে জানতে হবে। ফাইনালি যেটা বলবো যে আপনি আসলে Business ব্যবসা উপদেশ দেওয়ার নীতি, ব্যবসায়িক উপদেশ দেওয়ার নীতি, এই বিষয়ে একটু কথাবার্তা বলি। সেটা হলো লাভজনক পরামর্শ। সেটা কি? শুধুমাত্র এমন উপদেশ দিন যা আপনার ব্যবসার প্রফিট নিশ্চিত করে। তাহলে এই যে উপদেশটা, এটা আসলে আপনি কাদেরকে দিবেন? কিছু উপদেশ তো আপনার সহকর্মীদেরকে দিতে হবে, এমন উপদেশগুলি দিতে হবে যাতে তারা অনুপ্রাণিত হয়ে আপনার Business Development করার জন্য মনোনিবেশ করে। কিছু অ্যাডভাইস আপনাকে করতে হবে কাস্টমারদেরকে, যাতে কাস্টমাররাও অনুপ্রাণিত হয়ে আপনার প্রোডাক্ট কিংবা সার্ভিসের প্রতি তাদের নির্ভরশীল হয়। এভাবে মূলত আপনাকে আপনাকে আপনার অ্যাডভাইসগুলি করতে হবে। আগ্রহ সৃষ্টিকারী মতামত, এমন পরামর্শ দিন যা আপনার আগ্রহ সৃষ্টি করে। তাহলে আপনি যেটা বললাম যে তাদেরকে ইন্সপায়ার করতে হবে, তাদেরকে ইনফ্লুয়েন্স করার মতো কনভারসেশনে তাদের সাথে যেতে হবে যাতে তারা আসলে ইন্টারেস্টেড হয়। এবং সতর্কতা অবলম্বন করতে হবে কোন কোন বিষয়ে, অপ্রয়োজনীয় ক্ষতিকর উপদেশ দেওয়া থেকে বিরত থাকুন। তাহলে অপ্রয়োজনীয় খুব হার্মফুল ইফেক্ট তৈরি করবে এমন কোনো অ্যাডভাইস দেওয়া থেকে বিরত থাকতে হবে। সো এরকম কোনো অ্যাডভাইস আমরা সহকর্মীদেরকেও দিব না, কোনো কাস্টমারদেরকেও দিব না, অথবা আমাদের নেটওয়ার্কিংয়ে রিলেশনশিপের মধ্যে যারা রয়েছে এরকম কোনো ব্যক্তিকে আমরা এই ধরনের কোনো নেগেটিভ অ্যাপ্রোচের কোনো অ্যাডভাইস আমরা করব না, অথবা বিজনেসের জন্য ক্ষতি হয় এমন কোনো অ্যাপ্রোচ আমরা করব না, এবং কম্পিটিটরদেরকে এই ধরনের অ্যাপ্রোচে কোনো অ্যাডভাইস নাই করা উচিত। তো এই জন্য আমরা যখনই কোনো অ্যাডভাইস করব আমাদের সহকর্মীদেরকে, ক্লায়েন্টদেরকে, কাস্টমারদেরকে, সাপ্লায়ারদেরকে, আমাদের Business ওনার যারা তাদেরকে, তো অবশ্যই অবশ্যই আমরা তাদেরকে পজিটিভ এবং ইতিবাচক অ্যাডভাইস করবো যাতে আসলে বিজনেসের প্রোডাক্টিভিটি এনশিওর হয়, প্রফিট হয়, গ্রোথ হয়। তো আমাদের এই কাজটি করা উচিত।
Institute of Learning and Development আপনাকে স্বাগতম। দক্ষতার যাত্রাকে ত্বরান্বিত করতে এবং নিয়মিত ট্রেনিং রিসোর্স পেতে ILD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।